শীতের রাতের সুযোগে পরপর দুটি দোকানে দুঃসাহসিক চুরি। মুরারই থানা চাতরা এলাকায় চাঞ্চল্য। শীতের রাতের সুযোগ নিয়ে মুরারই থানা চাতরা বাজারে দুটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ঘটনাটি বীরভূমের মুরারই থানার অন্তর্গত চাতরা বাজার এলাকায় গত এলাকায় গতকাল রাত্রে পরপর দুইটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। একটি সোনার দোকানে এবং একটি মোবাইলের দোকানে, এমনই অভিযোগ করছেন দোকানের মালিকেরা। সাথী টেলিকম মোবাইল দোকানের মালিক মনির হোসেন জানান, গত রাত্রে দোকান বন্ধ করে গিয়েছিলেন। আজ সকালে দোকান খুলতে দোকানে লণ্ডভণ্ড হয়েছিল জিনিসপত্র এবং বুঝতে পারে তার দোকানে চুরি হয়েছে লক্ষাধিক টাকার মোবাইল এবং নগদ টাকা। তিনি জানিয়েছেন, আনুমানিক পাঁচ লক্ষ টাকারও বেশি মোবাইল সহ নগদ দশ হাজার টাকা চুরি হয়েছে বলে এমনই অভিযোগ করেন। মুরারই থানায় অভিযোগ জানিয়েছেন। একই রাত্রে আরও এক সোনার দোকানে চুরি হয়েছে বলে অভিযোগ করেন ওই এলাকারই একটি সোনার দোকানের মালিক। সোনার দোকানের মালিক অভিজিৎ চৌধুরী অভিযোগ করেন, গত রাত্রেই তারও দোকান থেকে চুরির ঘটনা ঘটেছে। তিনি জানান, চার থেকে পাঁচ হাজার মূল্যের চাঁদির জিনিসপত্র চুরি হয়েছে। স্থানীয় এক বাসিন্দা অভিযোগ করেন, এই এলাকায় গত পঁচিশে ডিসেম্বর একটি মদের দোকানে এমনই চুরির ঘটনা ঘটেছে। চোর এখনো অধরা, যার ফলে আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। স্থানীয়দের প্রশাসনের প্রতি আবেদন, যাতে অতি শীঘ্রই এই চোরের আসামিকে ধরে ফেলেন এবং যথাযোগ্য শাস্তি যেন পায়।
বন্ধ করে যাই। তারপরে দোকান থেকে সকালে আবার দোকান খুলতে আসি নটা ওই সাড়ে আটটার মধ্যে। দোকান খুলে দেখি আমার মাল সব এলোমেলো হয়ে পড়ে আছে। তারপরে পুলিশকে খবর দেয়, সব জানাজানি হয়ে দেখছি মোটামুটি আপনার চল্লিশ পিস মতন আপনার মোবাইল নিয়ে নিয়েছে। একটা ব্যাগে দশ পিস মোবাইল, ব্যাগে দশ পিস মোবাইল ভরা ছিল, ওগুলো আপনার বার করে নিয়েছে।
এদিকে তাকিয়ে
মোটামুটি পাঁচ পাঁচ লাখ টাকার মতন আপনার মাল চুরি হয়ে গেছে। হালকা কিছু আপনার দশ হাজার মতন ক্যাশ ছিল ওই সাইডের ড্রয়ারে, ওই সাইডে ক্যামেরাটাকে নিচু করে দিয়েছে, মাথায় টুপি বেঁধে এই সাইড দিয়ে ঢুকেছে। এখানে ছোটো একটা ভেন্টিলেটরের ফুটো আছে হালকা, দিয়ে ওটা কাঠ দিয়ে জাম করা ছিল, ওটাকে ভেঙে এ ঢুকে আপনার আবার ওই সাইড দিয়ে বার করে নিয়েছে, সব দোকান খালি করে দিয়েছে।
আচ্ছা, ব্র্যান্ডেড ফোন ছিল নাকি তার মধ্যে?
কিছু ডকুমেন্টস
হ্যাঁ, আইফোন ছিল আপনার, স্যামসংয়ের ছিল, রেডমি ছিল।
আইফোন কটা ছিল?
আইফোনের আপনার তিনখানা মডেল ছিল, তিনখানা মডেল আপনার গায়েব করে দিয়েছে। আপনার একটা পড়ে আছে আর দুটো নিয়েছে। তারপরে আপনার রেডমি, স্যামসং, যেমন স্যামসংয়ের আপনার দামি দামি ফোনগুলো ছিল, ওগুলো ওগুলো আপনার সব নিয়ে নিয়েছে।
তাকিয়ে বলেন।
স্যামসংয়ের সব মোবাইল নিয়ে নিয়ে নিয়েছে।
এই ছিল।
মোটামুটি কত টাকার ক্ষয়ক্ষতি আপনার?
মোটামুটি আপনার পাঁচ লাখ টাকা, সাড়ে পাঁচ লাখ টাকা এরকম আপনার ক্ষয়ক্ষতি টাকা হয়েছে আনুমানিক।
আলমারি
এই এই বিষয়ে কি থানায় অভিযোগ করেছেন?
থানায় আপনার অভিযোগ জানানো হয়েছে, থানা এসেছিলেন, বলেছে আমাদেরকে ডকুমেন্টস জমা দিতে, আইএমইআই নম্বরগুলো দিয়ে সব জমা দিয়ে জমা দিতে বলেছে।
আর এই যে যে আপনাদের সিসিটিভি ক্যামেরা ছিল, সেখানে কি কোনো কিছু ছবি এসেছে তাদের?
হ্যাঁ, হালকা ফুটেজ আপনার মুখে টুপি পিঁধে এখানে মুখটা ঢেকে আপনার করেছে।
কত কতজন ছিল তাও?
ভিতরে আপনার একজনই ছিল, আরও তো বাইরে থাকবে, ভিতরে আপনার একজনই ছিল।
ক্যামেরাতে একজনই এসছে সব।
হ্যাঁ, ক্যামেরার ছবিতে একজনই এসছে।
আপনার নাম?
আমার নাম আমার নাম মমিন হোসেন, সাথী টেলিকম।
আর দোকানের নাম কি?
কোথায় এটা? এটা
এটা চাতরা চাতরা চৌমাথা এসবিআই এটিএম এর সামনে।
দোকানে এসে দোকান যখন খুলছি তখন দেখছি এগুলো সব এলোমেলো হয়ে আছে। হ্যাঁ, আর ওই দিককার দরজাটা খোলা, দরজাটা খোলার সঙ্গে দেখছি পেছনের জানলাটাও দুটো শিক ই করা আছে। তখনই আনুমানিক করলাম যে না, চুরি গেছে পেছনে। হ্যাঁ, নিয়ে তখন কাকাকে ডাকলাম, কাকা ডেকে আবার একে ওকে ডাকলো সব। এখানে যে লোকাল সিভিক আছে ওদেরকেও ডাকেন, ওরা তখন আবার থানাতে খবর দেয়। হুম।
তো এ, কত টাকা জিনিসপত্র আপনার চুরি হয়েছে এখান থেকে?
কি কি চুরি হয়েছে?
চুরি বলতে মোটামুটি ওরা তো এখানে তো চাঁদির মালগুলো দেখছি যেমনকার তেমনই আছে, এগুলো নেয়নি। ওদের টার্গেট ছিল আলমারিটা, আলমারিতে পুরনো একটু কাস্টমার সব ভাঙাচোরা চাঁদি ছিল, ওইগুলো চুরি গেছে।
ওগুলো বের কর-
মোটামুটি চার পাঁচ হাজার টাকার চুরি গেছে।
ওই জিনিসপত্র বের করতে পেরেছে আলমারি থেকে?
হ্যাঁ, ওগুলো আলমারিটা ভেঙে দিয়েছিলো লকারটাকে।
তো আপনাদের সিসিটিভি ফুটেজে কিছু ধরা পড়েছে?
সিসিটিভি ফুটেজে দেখা গেছে একজনকে ঢুকছে, ফুটেজটাতে একজনকে কেবল ই করা আছে, তার মধ্যে মাস্ক পরে আছে।
আপনাদের চাতরাতে আরেকটা দোকানে চুরি হয়েছে, আপনি কি জানেন?
হ্যাঁ জানি, শুনলাম সকালে, পরে আমি শুনলাম একটু আগে গিয়ে ওই মোবাইলের দোকানে চুরি গেছে। হুম, একই দিনই দুটো।
একই দিনে দু জায়গায় চুরি হয়েছে।
তার কিছুদিন আগে বলছে ওইখানে একটা মদের দোকান আছে, ওখানেও নাকি চুরি গেছে।
এই যে বারংবার চুরি হচ্ছে, এটা তো আপনার একটা আতঙ্কিত থাকবেন।
আতঙ্কিত থাকবে। এখন প্রশাসনকে আমরা এটাই বলবো যে আরও যাতে ঠিকঠাকভাবে আমরা ব্যবসা করতে পারি, সেটা নজরদারি করার জন্যে আবেদন করছি প্রশাসনকে।
এখন কি চাইছেন আপনারা?
কী চাইছি বলতে চোর ধরা পড়ুক এটাই চাইছি, হ্যাঁ, শাস্তি পাক।
থানায়
আজকে আমার দোকানে যেটা হয়েছে ভবিষ্যতে যেন অন্য কোনো দোকানে না হয়।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হুম, হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছে।
তিনবার হয়েছে পরপর তিনটে দোকানে, একটা পঁচিশ তারিখে
হুম,
আপনার নাম?
হয়েছে।
আমার নাম অভিজিৎ চৌধুরী, দীপালি জুয়েলার্স।
দোকানের নাম?
চাতরার বাসিন্দা। এই যে বারবার চুরি হচ্ছে, এতে আমরা খুবই আতঙ্কিত রয়েছি। আমার একটাই বক্তব্য, যেন এগুলো না হয়। প্রশাসনকে বলবো দায়িত্ব নিয়ে পুলিশ যারা কাজ করছে তারা ভালোভাবে কাজ করুক, বা চোরকে ধরার খুব তাড়াতাড়ি ধরার চেষ্টা করুক, এটাই আমরা বলবো।
আজকে কটা চুরি হয়েছে?
আজকে যেটুকু শুনলাম মর্নিংয়ে, সকালে জানতে পারি দুটো চুরি হয়েছে, একটা মোবাইল দোকান চুরি হয়েছে আর এই দাদার সোনার দোকানে চুরি হয়েছে।
আর আগে কি চুরি হয়েছে?
হ্যাঁ, এর আগে চুরি হয়েছিল একটা মোটা দিনে দশেক আগে একটা মদের কারণে চুরি হয়েছিল, আর ছ মাস আগে আমার দোকানে চুরি হয়েছে। আমার গিফটের দোকান রয়েছে ডিউক সাহেবের ক্যাবের, সেখানে চুরি হয়েছে ছ মাস।
এই যে বারংবার চুরি হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে একটাই একটাই কথা বলবো প্রশাসনকে, যেমন চোরকে ধরা হোক, এটাই বলবো। চোর যেন ধরা পড়ুক, আমাদের এটাই চাই।
আপনারা আতঙ্কিত আছেন,
হ্যাঁ, আমরা একশো বার চাতরা প্রতিটা দোকানদার ব্যবসায়িক আমরা আতঙ্কিত আছি।
কি চাইছেন?
আমরা তো বললাম চোরের শাস্তি পায় তারা, তারা যেন উপযুক্ত শাস্তি পায়, এই কথাই বলবো।
আপনার নাম?
আমার নাম ডিউক।